আপনি কি পাগল নাকি ভাই?
কেন ভাই?
আপনি পানি পিপাসা লাগছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই একটা কথা বলার জন্য আপনাকে ডাকছি, বলবো?
জি ভাই বলেন।
আমার কাছে টাকা নাই, আমার একটা পানি খাওয়াবেন?
আপনি কি পাগল নাকি ভাই?
কেন ভাই?
আপনি পানি পিপাসা লাগছে, আপনাকে একটা পানি নাই দিতে পারি তাহলে কি হলো ভাই?
আচ্ছা দেন তাইলে। ভাই এটা কি মন খারাপ করে দিলেন?
না না ভাই, আপনাকে এমনিতেই দিলাম ভাই।
আচ্ছা এখানে রাখেন, একটু কথা বলি আপনার সাথে।
জি ভাই
আচ্ছা আবার যদি কোনোদিন দেখা হয় তাহলে টাকা দিব।
আলহামদুলিল্লাহ ভাই, সমস্যা নাই ভাই। এই একটা পানি ভাই অনেক পানি, আমাদের প্রতিদিন 2টা 3টা করে পানি এমনিতেই ভাই অনেকটাই খাওয়াই ভাই।
তাই?
জি ভাই।
আচ্ছা আপনার বাসা কোথায়?
আমার বাসায় কুরগাঁও
খুরগাঁও। সারাদিনে কেমন পানি বিক্রি হয়?
ভাই। এই তো মোটামুটি, এখন তো আবহাওয়া ভালো না ভাই সেরকম, ওই দিনে 2 কেস 3 কেস এরকম বিক্রি হয়।
সারাদিনে 2-3 কেস বিক্রি করতে হলে আপনার কয় টাকা লাভ থাকে?
মোটামুটি 600, জি 600 টাকা থাকে।
600 টাকা। যাক আলহামদুলিল্লাহ। এরকম কি ফ্রিতে পানি খাওয়াইছেন আরো কারোরে?
হ্যাঁ ভাই, এই কিছুদিন আগে ভাই এই ছাত্র আন্দোলনের মধ্যে, বৈষম্য ছাত্র আন্দোলনের মধ্যে ভাই অনেকটাই ভাই পানি ফ্রিতে দিছি ভাই।
তাই? যাক আলহামদুলিল্লাহ, আপনার মন মানসিকতা অনেক ভালো।
জি ভাই।
আপনার দেশে বাড়ি কোথায়?
দেশের বাড়ি মানিকগঞ্জ।
এই মানিকগঞ্জে।
জি ভাই।
আপনি কি ফ্যামিলি নিয়ে থাকেন এখানে?
জি ভাই, ওয়াইফ আর আমি থাকি।
বাচ্চা নাই?
না
ছেলে মেয়ে নাই?
না,
ও আচ্ছা। ভাবি কি করে?
বাসায় থাকি।
বাসায় থাকে। আপনি এটা করে সংসার চালান?
জি জি, মা বাবা আছে।
মা বাবা আছে? মা বাপরে কি খরচ দেন?
এই মোটামুটি যখন প্রয়োজন হয় তখন দিই, এমনিতে প্রয়োজন হয় না।
তাই?
জি ভাই, আমার একটা ছোট বোন আছে আর আমি।
তা আপনার ভাই বোন কয়জন? আচ্ছা কতদিন ধরে এই ব্যবসা করেন?
ব্যবসা প্রায় 2 বছর 2.5 বছর হবে।
2 বছর 2.5 বছর।
জি
তাই? যাক আলহামদুলিল্লাহ ভালো। এটার আগে কি করতেন?
ভাই, আমি পড়াশোনা করছি ভাই, আমি ডিপ্লোমা শেষ করছি।
কোন পর্যন্ত? ডিপ্লোমা শেষ করছেন?
জি, গোপালগঞ্জ থেকে ডিপ্লোমা শেষ করছি।
আলহামদুলিল্লাহ। তাই ডিপ্লোমা শেষ করে আপনি এই কাজ করতেছেন কেন?
ভাই অনেক কাহিনী আছে ভাই, বললে শেষ নাই।
আচ্ছা বলেন একটু শুনি, শর্টকাটে বলেন।
শর্টকাটে ভাই, যার মামা খালু আছে, টাকা আছে, তার চাকরি আছে ভাই। পড়াশোনা কইরা সার্টিফিকেট নিয়ে ঘুরা তো কিচ্ছু হয় না, আরো জীবনে যা আছে সব হারায় যায়। গেছি একটা চাকরির জন্য আমার মোবাইল সহ নিয়ে গেছে, বুঝছেন, ধান্দায় পড়ে।
মোবাইল সহ নিয়ে গেছে কে?
বা এই চাকরির থেকে আমার এই সৎপথের ব্যবসায় ভালো।
না সেটা অবশ্য ঠিক আছে, কিন্তু তারপর আপনি একটা ডিপ্লোমা কমপ্লিট করে আপনি যদি এইরকম একটা কষ্ট করেন, জিনিসটা আসলে দুঃখজনক না?
দুঃখজনক হলে কি হবো ভাই, কপালে যা আছে।
না সেটা অবশ্যই ঠিক, কিন্তু তারপরও অন্য জায়গায় ট্রাই করেন নাই?
করছি ভাই, আমি নারায়ণগঞ্জ ভিভো কোম্পানিতে মানে জব পাইছি আর কি। তখন আমার সার্টিফিকেটটা ছিল না, কিন্তু চাকরিটা হয়। তারপরে মনে যোগদানে যখন দিব তখনই মনে হলেন করোনা ভাইরাস শুরু হয় 2020-এ, যে এই 26শে মার্চ যে ধরা পড়লো প্রথম করোনা ভাইরাস, তখন থেকে মানে আমার সার্টিফিকেটটা তখন বের হয়, তখনও বের হয় নাই।
ও করোনা, হ্যাঁ হ্যাঁ, মানে ওই যে ভার্সিটিগুলো বন্ধ থাকার কারণে আপনার সার্টিফিকেটটা বের হইতে লেট হয়েছে, আর যার জন্য আপনার ওখানে আর চাকরিটা হয় নাই।
হ্যাঁ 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 আমার হ্যাঁ চাকরিটা হয় না।
তাই যখন আপনার সার্টিফিকেট বের হয়েছে সেই ক্ষেত্রে আপনি কি অন্য জায়গায় আর চাকরির জন্য দৌড়াদৌড়ি বা যোগাযোগ করেন নাই?
হ্যাঁ যোগাযোগ করছি, সিভি দিছি, কিন্তু ভাই ওই যে বললাম মামা খালু লাগে, টাকা লাগে।
ওই লাগে টাকার জন্য, নয় লাগে মামার জোর, এটা বাস্তব।
হ্যাঁ এটাই। জি
তারপরও বিষয়টা এখন অনেক খারাপ লাগতেছে, যেহেতু আপনি ডিপ্লোমা কমপ্লিট করে এত পরিশ্রম করতেছেন একটা।
ভাই, এটা এখনো নিজে ভাবি, সবসময় ভাবি যে এটা সবই কপাল, বুঝছেন, কপাল ভাই, এটাই বল।
হ্যাঁ, ডিপ্লোমা কমপ্লিট করছেন কোথা থেকে?
Gopalganj, Gopalganj technical school and college, মানে আমাদের 16 বর্ষের, 2016 বর্ষের এটা মনে হলেন টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের ভিতরে ডিপ্লোমা চালু হয়, সব 64 জেলায় 64টাই পলিটেকনিক মানে চালু হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে আবার বন্ধ করে দিয়েছে করোনার পরে বন্ধ।
তাই কি আপনি মনে করেন কি আপনি যেভাবে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তাই
জি, এখন ভবিষ্যতে একটু আশা আছে যে একটা ব্যবসা, বসা ব্যবসা, এটা তো রানিং ব্যবসা, গাড়ি ঘোড়ায় যাতায়াত উঠা নামা এই, আর এমন একটা ব্যবসা দরকার মানে যাতে পয়সে ব্যবসাটা করতে পারে।
মানে একটা দোকান বা যে কোনো হোক একটা ব্যবসা করার চেষ্টা চিন্তা ভাবনা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ জি,
যাক আলহামদুলিল্লাহ, আপনার আশা পূরণ হোক, দোয়া করি। কিন্তু আপনার কষ্ট লাগে না যে আপনি ডিপ্লোমা কমপ্লিট করে যে
ওই বললাম ভাই কষ্ট কিছু না ভাই।
এখন সইয়ে গেছে, তাই না?
হ্যাঁ জি, তারপরেও আগের থেকে রোদের মধ্যে থাকার অভ্যেস ছিল, পড়াশোনা করছি গোপালগঞ্জ, কিন্তু মানিকগঞ্জ যখন আমি পড়াশোনার আগে অনেক পরিশ্রম করছি, বাড়িতে কাজ বাজ করছি, নিজের জোর জমিন আছে, সবই আছে আল্লাহ।
আমার কাছে টাকা আছে, আমি দেখলাম যে আপনি আমার দেন কিনা, ঠিক আছে, আমি আপনাকে পরীক্ষা করলাম। আচ্ছা এটা ধরো, এখন কয় টাকা দিব বলেন?
ভাই না টাকা লাগবে না ভাই, টাকা লাগবে না ভাই, না ভাই না ভাই।
হ্যাঁ, আরে না শুনেন, ধরেন ধরেন ধরেন, এটা খুশি হয়ে দিছি, ধরেন ধরেন। আপনি যেই এতটুকু লেখাপড়া করে এতটুকু কষ্ট করেন, যে জিনিসটা আসলে দুঃখজনক যে আপনার মতো এরকম কিন্তু হাজারো মানুষ আছে যারা
জি ভাই অনেক আছে আমাদের, এই যে আমি হয়তো হকারি করি, কেউ করে রিক্সা চালক, অনেক আছে শিক্ষিত হয়ে রিক্সা চালায়।
না, সেটা তো অবশ্যই। যাক ভাই, আপনার জন্য দোয়া রইলো, দোয়া করবেন।
ভাই দোয়া করেন এইটাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। জি ভাই।